কথায় আছে, কোনো কিছু যদি আমাদের রিজিকে থাকে তাহলে নাকি কেউ ঠেকাতে পারে না। এটা আমি একদম হাড়ে হাড়ে মানি। আর এই জন্য আমার রিজিকে, আমার নসিবে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত করেন, আমি সেটা নিয়ে সবসময় হ্যাপি থাকার চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের স্যাটারডে কেমন কেটেছিল। খুবই রিল্যাক্সিং, খুবই সুন্দর একটা দিন কেটেছিল। আর আমার নসিবে কী ছিল জানেন? আমার নসিবে ছিল কোরবানির মাংস। আমরা অ্যাকচুয়ালি কোরবানি এখানে দেইনি, খাবার আর আরিশ তো পাকিস্তানেই দিয়েছে, আমরা প্রতি বছর পাকিস্তানেই দিই। আর এখানে অ্যাকচুয়ালি আমাদের দেওয়া হয় না বলে আমরা কোনো কিছু জানিও না। যদি কেউ আমাদের উপর একটু আদর করে কোরবানি মাংস শেয়ার করে তাহলে আমি সেটাই খাই। তো এই বছর আমার কোরবানি মাংস এই পর্যন্ত খাওয়া হয়েছিল না, বাট আপু এটা জানার পর আমার জন্য কোরবানি মাংস রান্না করে রেখেছিল, আর সাথে তো দেখলেনই কত কিছু। তো আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি আপুর বাসাতে। স্যাটারডে দিন খাবার আর কাজে যায়নি, কারণ ওর চোখের রেস্ট খুবই দরকার। ওই রেস্টের কারণে আমরা অ্যাকচুয়ালি একটা রিল্যাক্সিং সময় কাটাতে পারছি। খাবারও বাসায় আছে, খাই দাই, ঘুমাই, বাচ্চারা স্কুলে যায়, ঘুরি ফিরি, এই সব নিয়েই আমাদের দিনকাল চলছে। খুবই সিম্পলভাবে মুখের মধ্যে একটুখানি জাস্ট ফেস পাউডার লাগিয়ে, একটু লিপস্টিক লাগিয়ে, মাস্কারা লাগিয়ে চলে গিয়েছিলাম তিন ছেলেকে নিয়ে এক আপুর বাসায়। আপুটা কে জানেন? এই আপুটা হচ্ছে যে আমাদের বাসায় থাকতেন। কয়েকদিন আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আপুটা এখান থেকে চলে গেছে। আমার জন্য উনি ওয়ান অফ the blessings ছিল। তো চলে যাওয়াতে যেটা হয়েছে যে আমি শেয়ার করতাম, উনি শেয়ার করতেন, আরেকজন পাকিস্তানি আপু ছিলেন। সব কিছু মিলিয়ে আমাদের নেইবারও কিন্তু অনেক বড় রহমত। বাই the way, আজকে আরেকটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম রবিবার দিন। সেখানে অ্যাকচুয়ালি অনাকাঙ্ক্ষিতভাবে যেন যাওয়া হয়েছিল। আর যাওয়ার পর যেটা একটা নতুন কথা জানতে পারলাম, সেটা কি জানেন? যে হঠাৎ করেও যদি বাসায় কোনো মেহমান আসে, সেই মেহমান হচ্ছে যে সে তার নসিবের খাওয়া নিয়ে এসেছে। তো যতটুকু খাওয়া ঘরে আছে না কেন সেটা তার নসিবেরই ছিল।
Oh, you brought flowers.
Which one is it? The first one?
ওই যে আমি না।
তো আমি আপুর জন্য ফুল নিয়ে গেলাম, উনি খুব ফুল পছন্দ করেন। আর নিয়ে গিয়েছিলাম অনেকগুলো চকলেট বাচ্চাদের জন্য। ওনার বাসাটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, মানে সূর্য উঠে একদিক দিয়ে, ওনার বাসার আরেক দিক দিয়ে সূর্য ডুবে। উনি খাবারের কথা ভেবে রুটিও আগে থেকে বানিয়ে রেখেছিলেন আর মেলা কিছু করেছিলেন। এই ব্রোকলিটা এত মজার ছিল, আমি দুবার নিয়েছিলাম। ডিম ছিল, আলু ভর্তা, আর এটা ছিল সর্ষে শাক। আমি খাবারকে বললাম, খাবার এটা হচ্ছে আমাদের স্টাইলে সর্ষে শাক, খেয়ে দেখো। আর এই রেড চিকেন বাচ্চারা খুব মজা করে খেয়েছে, সাথে ছিল পোলাও, আর এই ছিল কোরবানি মাংস। উনি গরম করে রেখেছিলেন যে একটু একটু করে টপ আপ করবেন যাতে জমে না যায়। মজা করে খেলাম। বাচ্চারা এখানে আরিশ তো বসে গেছে ওর পাজল দেখে, কারণ আজকে হচ্ছে বাচ্চাদের খেলাপাতির দিন।
Okay, let me see. This is where
এইমান আর আমিনা খুব ভালো ফ্রেন্ড ছিল, আর আপু এইমানকে পেয়ে খুব খুশি হয়ে গিয়েছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে আপনার বাচ্চাকে যখন অন্য কোনো মা আদর করে, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে। এত এত খানা খেয়েছি, খেয়ে একদম গলা পর্যন্ত বসে আছি করে এরপর একটু চা খেলাম, ভাবলাম একটু হজম হয়ে যাক, কারণ এরপরে আসছে চটপটি।
খাবারকে আগে দিয়ে দিয়েছে, ওর চেহারাটা দেখেন। বাট ও চটপটি খেয়ে নিল, আমিও খেলাম, চা খেলাম। এরপর চলে গেছিলাম আমরা একটু নিচে। আর আজকে আরেকটা নতুন জিনিস হলো আমাদের জীবনে, সেটা হচ্ছে এইমানের কিন্তু গতকালকে বার্থডে ছিল শুক্রবার। আর ওর 6 বছরের নতুন একটা জিনিস উদ্ভাবন করলো, সেটা হচ্ছে ও আজকে মানে কোনো ব্যালেন্স ছাড়াই সাইকেল চালাতে পারছে। এটা ছিল আমিনার সাইকেল, ওটা দিয়ে ট্রাই করলো, বাস উইদিন 2 মিনিটস টাইম ও কি সুন্দর করে যে সাইকেল চালানো শুরু করে দিল। এটা কেন হয়েছে জানেন? কারণ ওকে আমরা ওর ছোটবেলাতেই ব্যালেন্স বাইক যেটা সেটা দিয়ে দিয়েছিলাম।
এই মানে আজকে প্রথম দিন যে কোনো সাপোর্ট ছাড়া সে বাইক চালাচ্ছে। এইমান, কেমন লাগতেছে টু হুইলের বাইক চালায়?
অনেক গরম, কিন্তু আমি গরমটাই খুব এনজয় করছি, কারণ ঠান্ডা থাকে সারা বছরই। চুল বেঁধে নিয়েছি, আর সাথে ছিল আমার একটা খাদির সিম্পল সুতির জামা, যেটা আনিকা গিফট করেছিল।
সারাদিন দেখছেন? আর আমাদের এইমান তো শিখেই গেল। হ্যাঁ এইমান শিখেই গেল তুমি চালানো। এই জন্য রিভার্স গিয়ার যাইতেছে, এখানে পড়ে যাবে, ধরিও। ফোর এইমান না, এইমান ওয়েল ডান। আবু, এই আবু একটু চালাচ্ছিল বেচারা, ওর কাছ থেকে নিয়ে নিছে ছোট ভাই। দেখেন, এর দেখেন, এদিকে বাকি বাচ্চারাও এখানে সাইকেল চালাচ্ছে। এখন সব বাচ্চারা এখানে রেসিং করতেছে।
বাচ্চা পার্টি মহানন্দ করেছে, ওরা চলে আসতে চাচ্ছিল না একদমই। আমাদের অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে সারাদিন কাটানোর, কিন্তু যেতে যেতে লেট হয়ে গিয়েছিল। আর খাবারও যাওয়ার কথা ছিল না, কিন্তু খাবারও আমাদের জয়েন করেছিল। That was something different.
কি এটা?
আর এই তো আরাসের
A tree house.
Yeah, it's for birds.
It's for birds.
আমাদের ছোট মিয়া যত জিনিস আছে সুন্দর সুন্দর এই দুনিয়াতে, সেই সবগুলো জিনিস একে একে ডিসকভার করছে। আর এই তো আমি একটু চিকেন যেটা ডিফ্রোস্ট করে গিয়েছিলাম সেটাকে একটু আদা রসুন দই আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আগামীকাল রবিবার বিরিয়ানি বানাবো। আর হচ্ছে যে আপুর বাসা থেকেও খানা নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি খাবার পুরা খানা শেষ করতে পারিনি, ওকে একটু মাংস, রাইস, চিকেন আর অনেক কিছু দিয়ে দিয়েছে আপু, ওটাই আমাদের রাতের খানা হয়ে যাবে। ডিশ ওয়াশারে আমি প্লেট সব দিয়ে গিয়েছিলাম, সকালে যেহেতু তড়িঘড়ি করে বের হয়েছিলাম, ওগুলো ধোয়া হয়ে গেছে। খানা দানা করবো, ঘুমিয়ে যাবো, একটা রিল্যাক্স দিন কেটেছে। দেখাবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।